তারা ছলা কৌশলে এক হয়ে তারা যৌথভাবে লড়াই করবে। এর বিরুদ্ধে আমাদের বুথ স্তরের প্রত্যেকটি বুথ কমিটি, আমাদের বুথ সভাপতি, বুথের মেম্বার, তাদের কমিটি নিয়ে সজাগ দৃষ্টিতে থাকতে হবে। এই আহ্বান রেখে আমি আমার ছোট্ট কথা এখানেই শেষ করব। আপনাদের সবাইকে আবার শুভ বিজয়ার শ্রদ্ধা, বড়দের প্রণাম, সালাম, শুভেচ্ছা জানিয়ে আমার ছোট্ট কথা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
নমস্কার।
ধন্যবাদ সম্মানীয় জয়দেব হালদার মহাশয়কে, সভাপতি সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস এবং বিধায়ক মন্দিরবাজার বিধানসভা। এখন আমরা বরণ করে নেব সেই মানুষকে যিনি কুলতলি দু হাজার একুশ বিধানসভা পরিবর্তন যাত্রার অন্যতম নেতা এবং বিধায়ক গণেশ মণ্ডলকে যিনি রাজনৈতিকভাবে কুলতলির মাটিতে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে অন্যতম প্রতিষ্ঠিত করেছেন, তিনি হলেন আর অন্য কেউ নন সম্মানীয় শওকত মোল্লা, সাধারণ সম্পাদক পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস এবং বিধায়ক ক্যানিং পূর্ব বিধানসভা এবং অবজারভার ভাঙড় বিধানসভা। সম্মানীয় শওকত মোল্লাকে বরণ করে নিচ্ছেন আমাদের কুলতলি বিধানসভার প্রাণের স্পন্দন, হৃদস্পন্দন সম্মানীয় গণেশ মণ্ডল মহাশয়কে। ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা দীর্ঘ প্রতীক্ষা, হ্যাঁ আরেকজন আমরা বরণ করে নেব আমাদের জীবনতলা ক্যানিং দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় শোয়েব শেখকে। শোয়েব দাকে আমরা বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব কুলতলি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সম্মানীয় পিন্টু প্রধানকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা দীর্ঘ প্রতীক্ষার মধ্য দিয়ে ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা রক্ষা পরায়ণ কর্মীর মতো যারা এতক্ষণ ধরে পরিচয় দিয়েছেন, বক্তব্য রাখবেন আপনাদের সামনে সম্মানীয় স্নেহাশিস চক্রবর্তী, পরিবহন মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার মহাশয়কে বক্তব্য রাখার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি।